সালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো এই কারণে বললাম, কারণ আপনারা আমার কাছ থেকে যত প্রোডাক্ট নিচ্ছেন ইনশাল্লাহ ভালো জিনিস আমি চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। আমি কখনোই খারাপ জিনিস নিয়ে কাজ করি না। তো বন্ধুরা, আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো tripod 3110 আর এটা হচ্ছে 3120, মানে দুইটা মডেলের tripod. এই যে দুইটা মডেলের tripod, আমি দুইটাই খুলে দেখাবো আপনাদের। এই প্রোডাক্ট দুইটার সম্বন্ধে একটু বলে নিই। দুইটা হলো আপনার অ্যালুমিনিয়ামের। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের পেজের নামও Gadget Dunia. তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হলো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, আমি এটা খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার সাথেই থাকুন, আমি খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি খুলে দেখালাম জিনিসটা খুবই সুন্দর এবং এটা tripod. এই tripod টা কিন্তু আপনার প্রায় 3 ফিটের মতন করতে পারবেন, যেটা আমি আপনাদের একটা করে দেখাবো। মোটামুটি আপনারা যারা রান্নার ভিডিও করেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই tripod টা খুবই কম টাকার মধ্যে ভালো। এখন বিষয়টা হচ্ছে যত টাকা বেশি নেবেন তত ভালো, কিন্তু এটা কম টাকার মধ্যে জিনিসটা ভালো। তো এটার দাম আমরা রাখতেছি অনলি ৭৫০ টাকা, হোম ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন, হোম ডেলিভারি ফ্রি। tripod টা খুবই সুন্দর এবং খুবই ভালো, এবং এটা যে কোনো ভিডিও করা যায়, 360 করা যাবে। এই দেখেন, এই যে এটা হলো এইভাবে রাখতে পারবেন, ওই যে জায়গাটা, এই যে এখন এই তো এখন এইভাবেও রাখতে পারবেন। আমি দেখাচ্ছি, এই যে এইভাবেও রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন, আবার এই 360 ঘোরাতে পারবেন। আসলে ভিডিওটা একাতে করতেছি তো, একজনই করতেছি ভিডিওটা, এই কারণে সবভাবে দেখানো সম্ভব নাই। যে 360 ঘোরাতে পারবেন, এটাও সেম একই। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এটা প্রায় 3 ফিট হয়, আমি আপনাদের দেখাচ্ছি একটা, হ্যাঁ দুইটা একই সাইজের, জাস্ট একটা দেখাই। তো বন্ধুরাই দেখেন, আমি মাটি থেকে দেখাচ্ছি, এই যে মাটি থেকে প্রায় 3 ফিটের মতন লম্বা, মোটামুটি অনেক বড় আছে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, এতটুকু বলতে পারি। তো বন্ধুরা, জিনিসটা অনেক মজবুত, হ্যাঁ অনেক মজবুত, এই যে অনেক মজবুত, অ্যালুমিনিয়ামের তো জিনিসটা অনেক হেভি। আর যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হলো আরেকটা কথা, সেটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরেকবার বলে দিই, 01910900013। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আসলে আমাদের আরেকটা কথা, সেটা হলো এই আমার চ্যানেলটা আবারও বলি, একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আর ভিডিওটা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। অল্প একটু দেখে ইয়া করবেন না, চেষ্টা করেন পুরোটা ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এটা দাম রাখতেছি আমরা ৭৫০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই ডিসেম্বর মাস উপলক্ষে ৭৫০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।